কাছে আছে, এই যে আমি ডাকলাম চলে আসলো, আমি কোনো রাজনীতি করছি না অথচ চলে এসছে তো। এবং আমি যদি আরো বেশি লোককে ডাকতাম, হাজার দু হাজার, তাও আসতো। তার মধ্যে কিছু লোক তো অবশ্যই আসবে না, তারা আসছে না, অনেক ভয়ের কারণ আছে, তারা কোনো পদে আছে, গ্রাম পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতি, অঞ্চল সভাপতি, যারা যাদেরকে আমি প্রচুর ভালোবাসি, তারা আমাকে শ্রদ্ধা করে, তাদেরকে আমি আমন্ত্রণ করতে পারিনি, কারণ তাদেরকে ডাকলে তাদের ক্ষতি হবে, আমি ডাকিনি। আর এটা কোনো বিয়ের ভোজ ছিল না যে আমাকে একদম সবাইকে ডাকতে হবে, এটা মোটামুটি লোক রয়েছে। আর বলুন, জনগণ এখনো চাইছে, জনগণ এখনো চাইছে। আমি শান্তিতে ছিলাম, আমি ভেবেছিলাম কোনো রাজনীতির মধ্যে আর যাবই না। জনগণ এখনো চাইছে, কারণ যাদেরকে আমি তৃণমূলে এনেছিলাম, জয়েন করেছিলাম, তারা এখন গুরুত্বহীন, তাদের কোনো গুরুত্ব নেই এই দলে বেশিরভাগই। তারা আমার সঙ্গে যোগাযোগ করছে যে, আমাকে বেশিরভাগই লোক এখানে ফারাক্কার কাকু বলে, কাকু আপনি ফিরে আসুন, দু একজন দাদা বলে, কারণ বয়স্ক হিসাবে আমি এখন অনেক সিনিয়র হয়ে গেছি, তো আমাকে কাকু হয়ে গেছে। তো কাকু বলছে যে কাকু আসুন, ফিরে আসুন, আপনি ধরুন টিএমসির অবস্থা খারাপ, টিএমসি খারাপ হলে তো আমি আর কিছু করতে পারি না, সেটা আমার কি হাতে আছে। এবার হলো কংগ্রেস, দুটোই তো দল আমাদের জন্য, বিজেপি তো আমাদের জন্য নয়, আমাদের জন্য হয় কংগ্রেস না হলে টিএমসি। কংগ্রেসে এখানে মইনুল হক মারা যাওয়ার আগে মুহূর্তে যখন অসুস্থ হলো, তখন তারই অনেকগুলো লোক এখন কংগ্রেসে ভোটে দাঁড়াবার জন্য আগ্রহী হয়ে গেল, হঠাৎ করে হঠাৎ করে সমাজসেবী হয়ে গেল। তার কারণটা কি? মইনুল হক যতদিন ছিল তারা মুখ খুলতো না, কারণ তাদের দ্বারা তারা উপকৃত ছিল, কন্ট্রাক্টরি থেকে, লোক ঢোকানো থেকে। মইনুল হক তো গ্রামের জন্য অনেক করেছে, গ্রামের লোকদের জন্য অনেক করেছে। সামগ্রিকভাবে ফারাক্কার জন্য কি করেছে আমি সেটা বলতে যাব না এখন, যেহেতু এখন এই এই পৃথিবীতে নেই, অতএব কিছু বললে ওর বিরুদ্ধে চলে যাবে, এটা আমি চাই না। কিন্তু যে লোকরা উপকৃত হয়েছিল তারা তো একবার তো রক্ত পেয়েছে তাদের মইনুল হকের দ্বারা। এবার মইনুল হক যদি না থাকে, ওই যে ঠিকাদারি, ওই যে লোক ঢোকানোর লোভটা, এটা কোথায় যাবে? তার জন্য ওরা এখন ঠিক করেছে যে আমাদের মধ্যেই যেন থাকে এই গ্রুপটা, তাহলে আমরা কন্ট্রাক্টরি যেরকম করছিলাম সেরকমই করব, যেভাবে লোক ঢুকিয়ে টাকা নিচ্ছিলাম সেরকমই নিব। এই কাজ এদের আছে। এরা বলতে পারবে না যে আমি যদি রাজনীতি করি তো ঠিকাদারি ছেড়ে দেবো, সেটা কথা বলার ক্ষমতা এদের কাউরই নেই। যেটা মুস্তাফা করেছিল যে টিএমসি যতদিন করব আমি এখানে ঠিকাদারি করব না। এখন হচ্ছে যে এই দলটা হঠাৎ করে আমাকে চাইবে বা কেন? এত বড় দল টিএমসি আমাকে চাইবে কেন? কংগ্রেসের যদিও পশ্চিমবাংলা ব্যাপী বা খুব একটা ইয়ে নেই, গুরু ইয়ে নেই, মানে কি বলবো, একটা দাপট নেই বা সংগঠন খুব মজবুত নেই, কিন্তু মুর্শিদাবাদে তো আছে, অধীরদার নেতৃত্বে এখানে তো ভালোই সংগঠনটা আছে। এখানে ভাবছে যে এবার টিএমসির অবস্থা খারাপ হচ্ছে, তো অনেকেই চাইছে যে আমি কংগ্রেসে দাঁড়াই, কংগ্রেসে আগ্রহী, একটা দুটো নয়, অনেকগুলো ক্যান্ডিডেট, অনেকগুলো প্রার্থী, এবং প্রার্থী হিসাবে এখন ভোট চাইতে শুরু করে দিয়েছে, যেটা ইলিগাল, তাও করছে। এখন সেই জিনিসটা তো আমি করতে পারি না। এবার যদি মানুষ চায় বা দল চায়, তো আবার তো ভেবে দেখতেই হবে। এটা একদম অস্বীকার করলে ঠিক হবে না যে আপনি একেবারেই মানে এটা বলছেন কিছুই নাই, এ নেই, সেটা নয়। যদি যেভাবে শুভেন্দু অধিকারী আমাকে জোর, আমি তো পঁচিশ বছর ছেড়ে দিয়েছিলাম ফারাক্কা রাজনীতি, তো শুভেন্দুবাবু তো আমাকে ডেকে জোর করে এখানে তো দাঁড় করিয়েছিল। কিন্তু এখন যদি দল চায়, কংগ্রেস বা যেই হোক, আমি কোনো নাম নিচ্ছি না, কেউ যদি চায় তো ভেবে দেখাই যেতে পারে। কিন্তু জনগণ যদি না চায়, দল চাইলেও আমি নাই।